এমপিরা সব কথাই গাল মন্ত্রীরা সব কথাই গেল কথাই কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভ ভান্ড ভান্ড লাগে পালাব না প্রয়োজন হলে ভোখরুলের পাশায় গিয়ে উঠব বলেছিল না এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না খেলা হবে আবার খেলা হবে আমরা পালিয়ে গিয়েছি আমরা পালাইনি শেখ হাসিনা পালাই না হিজরত করেছে এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না না যাই তবু দেখা পালাবে পালাবে না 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 যাই দেখা তবু তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে তারই সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পালকের ঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মৌসুমান দেখা যায় এখন যায়। কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালামের কোথায় সালামের কাডি কাডি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা এই যুবকেরা কথা কয় না লাগে ফাঁকা এই পাশে ডান পাশে লাগে ফাঁকা